হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমরা তো এখন পুরীতে আছি, তোমরা জানো, আর পুরীতে এসে শপিং করবো না তা তো হতেই পারে না। আর শপিং করেছি তোমাদের সাথে সেটা শেয়ার করবো না তা তো হতেই পারে না। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো, শপিং করতে করতে এত শপিং করে ফেলেছি যে শপিংয়েরই একটা আলাদা ব্লগ ছাড়তে হচ্ছে তোমাদের কাছে। প্রচুর শপিং করেছি, আরও কিছু বাকি আছে সেগুলো দেখবে ভিডিওতে, বাট এখন যা যা করেছি তোমাদের সেটাই শেয়ার করছি। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক।
রাত বাজে 1টা। তো যা যা শপিং করেছি এই দু একদিনের মধ্যে সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি এখানে। তার কারণ হচ্ছে গিয়ে বাড়িতে গিয়ে আমরা আলটিমেটলি না দেখাবো দেখাবো করে আর দেখিয়ে উঠতে পারি না, তখন বিভিন্ন রকম কাজে ইয়ে হয়ে যায়।
সত্যিই তাই, তার জন্য অনেক সরি, অনেক সময়।
তো কিনেছি টুকটাক করে অনেক কিছু কিনেছি, যেরকম প্রথমে এটাই দেখাই। এটা হচ্ছে গিয়ে মানে আমাদের সব থেকে খুদে একদম জাস্ট 2 মাস, তার জন্য 1.5 মাস, মানে এটা হচ্ছে রিমির জ্যাঠতো দাদার ছেলে, তো তার জন্য কেনা হয়েছে।
দেড় মাসের, দেড় মাস। হ্যাঁ, পুচকু খুব কিউট, জয় জগন্নাথ, কালারফুল, বেশ সুন্দর লাগছে, খুব পছন্দ হয়।
একদম জয় জগন্নাথ। আর বেশ সুন্দর লাগছে কালারটা, বেশ আমার খুব পছন্দের কালার।
আর এগুলাটা ওই যে দিল দিল দিল।
আর ওই দেখো, ওই দেখো, ওকে দেখো সব নিয়ে। আচ্ছা দাঁড়াও, আচ্ছা দাঁড়াও, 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 এগুলো থাক, এখানে থাক, দেখাতে দাও, দেখাতে দাও। নিয়ে আসো, নিয়ে আসো, এগুলো নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
নাও তারপর দেখা পটপট করে।
আর এইটা নিয়েছি হচ্ছে গিয়ে আমার যে বন্ধু শুভ এবং বাবাই। দেখি মা,
না না, হ্যাঁ, পিঙ্কটা, পিঙ্কটা।
দেখি মা, দেখি দেখি দেখি। এই দুটো নিয়েছি, কাকে কোনটা দেবো ওরকম কোনো ঠিক করিনি, ওদের দুজনের জন্য।
আর বাচ্চারা দুটোই মিষ্টি কালার, যে যেটা
হ্যাঁ, ওদের দুজনের জন্য এই দুটো নিয়েছি। এটাও জয় জগন্নাথ, এটাও জয় জগন্নাথ।
খুব সুন্দর পিঙ্ক কালারটা, শুধু কালারটা খুব মিষ্টি।
আচ্ছা দেখি মা, দেখি। আচ্ছা এই তিনটে নিয়েছি হলো গিয়ে একটা আমার ভাগনা, লালটা হচ্ছে গিয়ে আমার ভাগনা বাবার জন্য নিয়েছি, আর এই দুটো হচ্ছে গিয়ে বনুয়াদের জন্য, একই কালার, একই কালার বনুয়াদের জন্য নিয়েছি এটা।
হ্যাঁ, বুনুয়াদের জন্য। আর বুবুলেরটাও এক কালার। ওখানে আর দুটো কাদের জন্য?
কোন দুটো?
ওখানে ওই পাশে রি রি সরালো যে রি এর পাশে।
কই? এটা,
হ্যাঁ, একটা বুবুলের, আর ওটা দেখিয়েছো?
এটা কার?
কি জানি।
এটা মনার জন্য মনে হয়।
না না, তুমি ওটা মনে দেখানোটা মনে হয় রি নিয়ে এসছে এদিকে।
তাহলে হ্যাঁ, তাহলে ওই তো এই দুটো।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা নিয়েছি হচ্ছে গিয়ে আমার ভাগ্নি মনার জন্য নিয়েছি এটা, সবার জন্য জয় জগন্নাথ।
ভাগ্নের জন্য, সবার জন্য জয় জগন্নাথ। খুব সুন্দর। আর এইটা একটা বৈশিষ্ট্য হচ্ছে, পাইনি ওগুলো, খুব সুন্দর, খুব সুন্দর।
আর এইটা না একটু অন্যরকম, এগুলো সবকটা প্রিন্ট, আর এইটা হচ্ছে উইভিং করা, এটা উইভিং করা,
তাই এটা একটা প্রাইসটাও বেশি।
হ্যাঁ এটা উইভিং করা,
এটা খুব সুন্দর, ওগুলো পাইনি প্রথমে, ওগুলো কেনা হয়ে গেছে। এটা দেখো পুরো হাতে কাজ করা, এটা উঠবে না, এটা তোলা রেখে পড়তে পারবে, তাই না?
সবকটা উইভিং করা পুরো। হ্যাঁ
এটা বেশ সুন্দর। আর ওগুলো যেমন প্রিন্ট,
তারপরে এই চুড়িগুলো কেনা হয়েছে, কি করব কাকে দেবো ওরকম কোনো ডিসাইডেড নেই, ঠিক আছে।
আমি কিনেছি এগুলো। হ্যাঁ
পছন্দ হয়েছে রিমি, রিমি কিনে নিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এখান থেকে হ্যাঁ ওইটাই, এই পিসটা কেনা হয়েছে দিদির জন্য, এটা মিমির জন্য।
এখানে রিয়েরও আছে। হুম, না এটা আমার,
ও নেবে না নেবে না করছিল, লাস্ট ফিনিশিং বললাম যে একটা কিছু অন্তত স্মৃতি নিয়ে যাও।
আমি নেব না সত্যি, প্ল্যানিং করেও এসেছি, প্লাস আমার নিতেও ইচ্ছা করছে, কি নেবো সবই একই প্রায়। তারপরে ও জোর জবরদস্তি করলো জি, তারপরে আমি ভাবলাম যে তাহলে যাই নিয়ে নিই। ওইটা আমার, আর এই যে এটা দিদি পছন্দ করেই নিয়েছে।
এটা হচ্ছে দিদির জন্য, এটা দিদির জন্য নেওয়া হয়েছে।
কালারগুলো বেশ সুন্দর। আমার আসলে ইয়েলোটা আছে জলছাপা টাইপের, তাই ওটা নিয়ে নিই আমি।
আচ্ছা, এইটা নিয়েছি আমাদের মহারানীর জন্য, একটু অন্যরকম।
নিচে ফেলো, নিচে ফেলো, নিচে ফেলো।
এগুলো পরে পেয়েছি, অ্যাকচুয়ালি পেয়েছি পরে।
হ্যাঁ, এগুলো আসার সময় আর কি বড় একটা দোকান ছিল, আমরা ঢুকছিলাম না, পাশে মানে হুট করে আমার নজরেই পড়েছে আগে। তাও দেখো বড় হয়েছে জামাগুলো, তাও ভাবলাম যে যেহেতু পছন্দ হয়েছে নিয়ে নিই। বেশ সুন্দর। এই কালোটা বেস্ট সব থেকে। কালোটা যা চোখে পড়ছে না, পরলে পরে দারুণ লাগবে। দেখো রি কি করেছে, রিয়ের কাণ্ড দেখো। এগুলো সব কার?
আচ্ছা, এইগুলো নিয়েছি হচ্ছে গিয়ে,
তোমার? না, এর মধ্যে একটা ব্রেসলেট আছে, আমার বান্ধবীর জন্য নিয়েছি আমি,
আরে এটা নিয়েছি হচ্ছে গিয়ে রিমির বাবার জন্য নেওয়া হয়েছে।
বাবার জন্য। এই যে পাঞ্জাবিটা,
এটা পুরো আর খুললাম না, খুললে এখন ভাঁজ করতে হবে।
হ্যাঁ খুব সুন্দর কালারটা, খুব মিষ্টি।
পুরোটা খুললে পরে বুঝতে পারছি খুব সুন্দর কালার, একটু আনকমন টাইপের কালার। আর এইটা নেওয়া হয়েছে হচ্ছে গিয়ে
আর এটা ওর বাবার জন্য।
আমার বাবার জন্য এটা নেওয়া হলো।
পার্পল কালারটা খুব মিষ্টি।
হ্যাঁ সত্যি কালারটা মিষ্টি,
যদি আমার যদি কুর্তি হতো আমি নিয়ে নিতাম। খুব দুটোই মিষ্টি, দুটোই সুন্দর, তাই না? এটা মিষ্টি, দুটোই মিষ্টি কালার।
মেয়ে সব ঘেটে একাকার করে দিচ্ছে।
নে তোর জামা, তোর জামা। হ্যাঁ,
আর এই জামাটা নিয়েছি,
এটাও তো জিতকে আমি জোর করে নেওয়ানো, জিত নেবে না বলছিল।
হ্যাঁ এটা আমিও কিছু নিচ্ছিলাম না, তারপরে রিমি বললো যে একটা জামা অ্যাটলিস্ট নয়, জামাগুলো পরলে জিন্সের সাথে ভালো লাগে,
ভেবেছিলাম ফার্স্টে শপিং করবো না, যখন করলামই।
তাহলে আমাদের জন্য কেন বাদ যাবে।
হ্যাঁ
এই হচ্ছে গিয়ে জামাটা ভালো, মানে খাদি কাপড়ের।
সুন্দর, তুমি পরে দেখো একবার,
হ্যাঁ সে পরবো। আমাদের আজকে সকালবেলায় যখন গেছি তখন তো তোমরা দেখেছো রিমি তিনটে শাখা কিনেছে, একটু অন্য রকমের ডিজাইন।
তাও দেখিয়ে দিই একবার।
প্রথমে ভাবছিলাম হচ্ছে গিয়ে আমরা এইগুলো হয়তো গন্ডগোল আছে, তারপরে এই যে আগুন দিয়ে পুড়িয়ে দেখেছে,
প্লাস্টিক দেখাচ্ছি, তারপরে কি করেছি, এটা কি লাগিয়েছি আমি পরেছি ওই মেয়ের খাবারে আগুন দিয়ে পুড়িয়ে চেক। আমার মায়ের কনফিউশন ছিল, কারণ মা শাখা নেবে, তো তার জন্য আগুন দিয়ে পোড়ালাম। এই যে দাগটা বানালাম ফালতু বলবো শাখাটাকে, আর কিছুই না।
ওই কিছু দিয়ে সাপোর্টে
উঠে যাবে।
ইউজ করলে উঠে যাবে, সুন্দর, তাই না?
হ্যাঁ, আর কিছু পাথর তো নিয়েছি তোমাদের দেখিয়েছি।
ভালো করেই করে রাখো। এই যে পাল নিয়েছি, কারণ আমাকে পাল পরতে বলেছিল, আমি পরতাম আগে, এখন পরি না, কারণ মাকে দিয়ে দিয়েছিলাম।
আর
ওটা আমি হাতে এই আঙুলে বানাবো, কারণ ওই আঙুলে আমার আংটি আছে।
এগুলো আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে মানে আমি বিভিন্ন কালারেরগুলো নিয়েছি, তার কারণ হচ্ছে গিয়ে ওই কানের বানানোর জন্য।
ওই কানের বানিয়ে নেবো।
আশা করি ভালো লাগবে। আর ওই যে বোঝাচ্ছে, এই একটা ব্যাগ নিয়েছি রিমির জন্য, বিয়ে বাড়ি ফিয়ে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
ও ঢুকাচ্ছে দেখো, খুব সুন্দর, মানে খুব সুন্দর, যা জিতের পছন্দে নেওয়া, বেশ সুন্দর, তাই না? শাড়ির সাথে
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি চাইছিলাম কালো, কিন্তু পেলাম না।
এটা সাদার ওপরেই ছিল, যতগুলো ছিল।
হ্যাঁ, আর এইটা হচ্ছে গিয়ে আমাদের মহারানী, সুন্দর একটা ব্যাগ।
কি কিউট।
আমা এটা কার ব্যাগ? এটা কার?
ও পারে না পুরোপুরি বলতে আমার, এটা কার?
হ্যাঁ, তোমার।
ই কিন্তু পিঠে নিয়ে এসছে।
ও পিঠে করে নিয়ে এসেছে।
এটা হচ্ছে আমার দিদির জন্য।
এটা নিয়েছে মাম্পিদির জন্য নেওয়া হয়েছে ব্যাগ নিচে।
দিদি বলেছিল হচ্ছে গিয়ে কিসের ব্যাগ বলেছিল?
ওই ঝিনুক, ঝিনুক, হ্যাঁ কড়ি।
ঝিনুক না, কড়ি, কড়ি। কিন্তু একটা দোকানেও আমি স্টোনের পেয়েছি, কড়ির ব্যাগ পাইনি।
তো এখন আর ওই ধরনের ব্যাগ পাওয়া যায় না। আর এইগুলো নেওয়া হয়েছে আজকে সকালবেলা যখন রঘুনাথপুরে গেছিলাম, তো একটা লোকের থেকে আমরা পটচিত্র দেখে এসেছিলাম, নেবো করে আমরা যখন গেলাম তারপরে লোকটা মানে বন্ধ ছিল, আর যাওয়াই হয়ে উঠলো না আর আমাদের।
ও দাদা খেয়াল নেই গো, মানে এত খারাপ লাগছে। প্রথমে যে লোকটাকে দেখালাম এত সুন্দর পছন্দ হয়েছিল আমার, পরে এত খারাপ লাগছে।
এই যে,
আর ওখানে গিয়ে যে আনবো 900 টাকা গাড়ি ভাড়া, কে যায় 500 টাকা জিনিস আনতে?
আর এই যে, এই যে,
দেখা ট্রিং ট্রিং, এগুলো রিকে আমি দেবো না, কিছু নষ্ট করে ফেলবে, পরে বড় হলে দেবো।
আর এটা তুলে রাখবি।
হ্যাঁ
আর এই হচ্ছে কি রির ঘড়ি, কাঠের ঘড়ি।
দাদা দিয়েছে এটা। হ্যাঁ
আর এগুলো হচ্ছে গিয়ে পেন্সিল, দুটো পেন্সিল আছে ওর।
এক্সট্রা কি কিছু আছে? এই যে আরেকটা এখানে ভাঁজ করা, কিছুই তো বুঝতে পারছি না কি করেছো, বেশি নিয়েছে নাকি?
এটা জানি না,
পছন্দ হয়েছে নিয়ে
সবই আকাশি আকাশি আকাশি।
আরে তোর মেয়ের জন্য থাকবে।
এটা নেওয়া হয়েছে। এটা একটা
একটা হচ্ছে গিয়ে মাছ, একটা মাছ বাঘ মামা পেন্সিল।
বাঘ আর একটা মাছ পেন্সিল। আর ওইখানে একটা আছে, ওই যে, ওই যে, ওই যে,
আর সোনার কি, ও এখানে একটা আছে,
পিছনে কেটে কেটে দেখা যাবে।
এই যে টিয়া পাখি।
টিয়া পাখি
আর ইয়ের হাতে তো রিয়া ওটা দেখা যায়, এটা
হ্যাঁ এরকম করে।
এটা দারুণ জিনিস। ওখানে কিন্তু সত্যি কথা দাম নেয় ঠিকই, কিন্তু হাতের কাজ তো দাম নেবেই, জানি মানে সামান্য কিছু তাও হাতের কাজ তা দাম নেবে, তার জন্য হচ্ছে কি আর কি, তাও নিলাম, সুন্দর লাগলো। আর এটা বাবা দিয়েছিল।
আর এইটাও দাদু কিনে দিয়েছে।
এটা আর একটা আছে তো, কই গো ওগুলো?
কি হলো? কোথায়?
এইখানে একটা ছিল।
বা ওইটা যাওয়ার সময় পরালাম যে সাদা রঙের একটা ই দিয়ে।
ও খুলে দিয়েছে, কোথায় রেখেছে
এটা দেখো কি সুন্দর কালারফুল। মেয়ের নাম আমার।
মা?
এটা কিন্তু অরিজিনাল শামুক দিয়ে, এটা অরিজিনাল শামুক দিয়ে, ছোট শামুক, শামুক তারপরে ঝিনুক, এগুলো সব অরিজিনাল।
হ্যাঁ, ছোট সঙ্গে
এটা সব তো প্লাস্টিক পাওয়া যায়, কিন্তু এখন অরিজিনাল। আর কিছু আছে?
ওই ওই না, আপাতত এই কেনা, আর একটা দুটো জিনিস কেনার বাকি রয়েছে।
হ্যাঁ মায়ের আছে আর ওর মায়ের আছে।
এগুলো হচ্ছে গিয়ে কেনাকাটি হয়ে গেলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট।
আজকেই ভেবেছিলাম কিনে নেবো, তো যেটা হয় মনে হয় যে কেনাকাটি করে নেবো, এই তো কি যাবো আর হয়ে যাবে, আলটিমেটলি সেটা হয় না।
এই আমি যেতে বললাম কি ভালো হলো কি বলো সেটা?
হ্যাঁ সেটা তো ডেফিনেটলি তুমি বলেছো, তুমি ভালো কথা ছাড়া আর কি ভালো বাজে কথা বলো নাকি?
হ্যাঁ, কালকে সারাদিন ঘুরে টায়ার্ড হয়ে যেতাম। তো আজকের মতো ব্লগটা আমি এই পর্যন্তই শেষ করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা দিন নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর দেখতে থাকবে আমাদের পুচকুটাকে। এই যে পাপা টাটা, পাপা টাটা করে দাও।
টাটা করে দাও বাবা।
এই যে মাম্মা, ও এখন ব্যাগ গোছাতে ব্যস্ত। যাই হোক, টাটা, গুড নাইট।
আর আমাকে যা।